আলাইকুম। আজকে আর একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আমি সবসময় আপনাদেরকে বলি যে খাবারের খরচ সবচেয়ে বেশি হয়। তো এগুলো হচ্ছে হাঁসের ঘরের লিটার। লিটার হয়তো অনেকে চিনবেন না। এগুলো হচ্ছে ওই যে হাঁস যেখানে থাকে সেখানে কাঠের গুঁড়ি দিই। তো এগুলা আপনার চার পাঁচ দিন পর পর ফেলে দিতে হয়, কারণ অনেক বেশি যখন ওরা মলত্যাগ করে তখন এগুলো ভিজে যায়। তো এগুলো যদি এভাবে ক্যারেটে রেখে হালকা ভিজিয়ে দিই, তখন এগুলোর মধ্যে এই যে দেখেন এক ধরনের পোকা জন্মায়। আমি দেখাই, এই যে এই যে আশা করি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ছোট ছোট পোকা। দেখতে হয়তো একটু বিদঘুটে লাগতে পারে অনেকের, কারণ এগুলো অনেকে সাধারণভাবে দেখে না, আবার অনেকে এগুলো চাষ করে। ঠিক আছে, এই যে দেখেন ছোট ছোট পোকা, এগুলো কিন্তু মুরগির জন্য খুব ভালো প্রোটিন। এই যে দেখেন, অনেকে ভাবতে পারেন যে এগুলা তো বিষ্ঠা থেকে হইছে, তো এগুলাতে হয়তো ওদের ক্ষতি হইতে পারে, কিন্তু না, এগুলা ফুল ফর্ম অফ প্রোটিন, এগুলো ওদের জন্য খুবই ভালো একটা খাবার। তো এগুলার যেই অ্যামোনিয়া গ্যাস সেটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এখানে ম্যাগট জন্মাইছে। তো এগুলা মুরগির জন্য ভালো, হাঁস এগুলো খেতে পারবে না, এগুলা খাওয়ানো হবে মুরগিকে, মুরগি নিজে নিজেই বেছে বেছে খেয়ে ফেলবে। তো আমি এগুলো এখন এখানে দিয়ে দিব, দেখেন আপনারা কিভাবে খায়। এগুলাতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকার কারণে আপনার হাঁস অথবা হাঁসকে তো আমি দিব না, মুরগিকে দিলে মুরগির বৃদ্ধি অনেক তাড়াতাড়ি হবে এবং যদি ডিম পাড়া মুরগি হয় অনেক ভালো ডিম দিবে। হুম, তো আপনারা চাইলে এটা করতে পারেন যদি আপনার কাছে ঘৃণা না লাগে। হ্যাঁ, সব কিছুই আসলে ন্যাচারাল, এখানে ঘৃণা করার মতো কিছু নাই আমি মনে করি। তবে সবার পরিবেশ যেহেতু এক না, এক একজনের জন্য এক এক রকম হতে পারে। তাই যদি আপনি চান তাহলে জাস্ট এগুলো এই ধরনের ক্যারেটে রেখে একটু পানি ছিটিয়ে দিবেন, একদিনের মধ্যে এখানে এই ধরনের পোকাগুলো জন্মায় যাবে। এর পরের দিন আপনি দিয়ে দিলে এগুলো ওরা খুঁজে খুঁজে খেয়ে নিবে। তো আমি দেখাচ্ছি দেওয়ার পর ওরা কিভাবে খায়। দেখেন, তখন দেখাতে পারি নাই কি পরিমাণ পোকা হয়েছে। দেখেন দেখেন সব পোকা। এগুলো এখন মুরগি যখন পাবে তখন এমনভাবে খাবে, মানে এগুলো ফুল ফর্ম অফ প্রোটিন, এটা ওদের জন্য খুবই ভালো। তবে এটা খাওয়াইলে ওদের কোনো ক্ষতি হবে না। অনেকে ভাবতে পারেন যে এগুলো বিষ্ঠা থেকে হয়েছে হয়তো ক্ষতি হইতে পারে, আসলে কিন্তু তেমন না, এগুলো থেকে কোনো ক্ষতি হবে না। দূর থেকে ভিডিও নিয়ে আমি থাকলে ওরা খাবে না।
এই যে দেখেন ওরা অলরেডি খাওয়া শুরু করে দিছে। এখানে আমি জিনিসগুলো জড়ো করে দিছিলাম। তো অনেকেই ভাবতে পারেন লিটার থেকে প্রচুর পরিমাণ গন্ধ আসে। হ্যাঁ, এটা সত্যি লিটার থেকে গন্ধ আসে, কিন্তু যখন আপনি লিটারটাকে জমিয়ে রাখবেন এই ধরনের পোকাগুলো হবে, তখন এই লিটারগুলো থেকে কোনো প্রকার দুর্গন্ধ ছড়ায় না, কারণ সেখানে যেগুলো দূষিত জিনিসপত্র থাকে সেগুলো সব কিছু পোকা খেয়ে ফেলে। এই পোকাগুলো মূলত হচ্ছে আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের যে গ্যাস থাকে বা খারাপ পদার্থ থাকে সেগুলো খেয়ে এই পোকাগুলো হজম করে ফেলে। এই পোকাগুলো অনেক পাওয়ারফুল। আমি এই দেওয়ার পরে দেখেন মুরগি একটার পর একটা আসছে, এসে সেগুলা পা দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে বেছে বেছে একটা একটা সব খেয়ে নিচ্ছে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়ম। এরপরও পোকাগুলো দেখতে খুব বিশ্রী হওয়ার কারণে অনেকের ঘৃণা লাগে। আপনি চাইলে করতে পারেন, তবে না করলেও কোনো সমস্যা নেই। আমার যেহেতু সুযোগ এবং জায়গা দুটোই আছে, আমি সেজন্য করি। আমি জাস্ট শুধু পানিটা ঢেলে দিই ক্যারেটের মধ্যে। এমনিতেও আমাকে ক্যারেট দিয়ে পরিষ্কার করতে হয়। আমি পানিটা ঢেলে দিই ক্যারেটে রেখে একদিন পর জাস্ট এখানে বিছিয়ে দিই, ওরা নিজে নিজে খেয়ে ফেলে। আর এই হচ্ছে আমার হাঁসের ছোট্ট সুইমিং পুল। ওদেরকে আজকে একটু পানির সাথে ফেনাও দিয়েছি। আমি ফেনা সবসময় দিই, ফেনা দিলে ওরা, এগুলো মূলত হচ্ছে কচুরি পানা, ফেনা বললে হয়তো চিনবেন না, কচুরি পানা দেওয়া হয়েছে। আর এই দেখেন আমি আরও কিছুক্ষণ পর ভিডিওটা নিয়েছি, এখানে আর অবশিষ্ট কিছুই নাই। ওরা মোটামুটি আমি যে উঁচু করে এক জায়গায় স্তম্ভের মতো করে দিয়েছিলাম সেটা পুরোটা বিছিয়ে ফেলেছে, যা পোকা ছিল সব বেছে বেছে খেয়ে ফেলেছে। তো চাইলে আপনিও করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।